Welcome back to my channel. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এইখানে আমি আজকে ঘরে তৈরি করে নিয়েছি পুডিং, দুধ আর ডিম দিয়ে সামান্য কিছু উপকরণ দিয়ে আর কি, একদম খুব সহজেই একটা পুডিং বানিয়ে ফেললাম। কখনো আমি বানাই নাই, ইউটিউব দেখে শিখেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি তিনটে ডিম নিয়েছি, মানে তিনটা ডিমের সমপরিমাণ আর কি ডিম নিয়েছি। তারপর নিয়েছি আমার মিষ্টিটা পছন্দ বেশি, সেজন্য আমার স্বাদ মতো আমি এখানে চিনি নিয়েছি। তো ডিমটা ফেটিয়ে নিচ্ছি, তারপরে চিনি আর ডিম একসাথে ফেটিয়ে নিয়েছি। খুব বেশি যে ফেটে নিতে হবে তা না, চিনিটা গললেই হবে এরকম। তো আমার চিনিটা ছিল লাল চিনি আর কি, যেটাকে বলে লাল চিনি, সেটাই নিছি, সেজন্য কালারটা এরকম হচ্ছে। সাদা চিনিটাই করলে এরকম কালার হতো না। তারপরে এখানে আমি লিকুইড দুধ দিয়েছি আর কি, 1.5 কাপ পরিমাণ আর কি। তো দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছিলাম, সেই দুধটা এখানে দিয়ে মিক্স করে নিচ্ছি। তো সব উপকরণ এখানে ঠান্ডা, মানে আমি ডিমটা যেখানে এই করছি মিক্স করছি সেটা নর্মাল টেম্পারেচার ছিল ওইরকম ডিম। তারপরে দুধটাও আমি জাল করার পরে ওইটা আবার ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডাটাই ব্যবহার করছি। আর এইখানে যে দিলাম এটা হচ্ছে এলাচের গুঁড়ো আর কি দিয়ে দিয়েছি। তো গুঁড়োটা আমার একটুই হয়ে গেছিলো, সেজন্য জমাটের মতো হয়েছে। তো এলাচের গুঁড়োর পরিবর্তে এখানে কেউ ভ্যানিলা এসেন্স দিতে পারে, আমার কাছে ভ্যানিলা এসেন্স ছিল না, সেজন্য এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি আর কি। খুব বেশি যে একেবারে এই করতে হবে ওই রকম না, ফেনা ফেনা করতে হবে যে এরকম না, মানে সবগুলো উপকরণ মিক্স হলেই চলে এরকম আর কি। তো চিনিটা গলার আগ পর্যন্ত। তারপরে আমি আবার একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতেছি, কারণ ডিমের ইতে সাদা সাদাই থাকে আর কি, সেজন্য ভালো করে ছেঁকে নিতেছি। আমি একটা দুইবার ছেঁকে নিচ্ছি যাতে করে কোনো কিছুই থাকলে সেটা একটা ছাঁকনির মধ্যে আটকে যায়। তো এই দেন ফাইনালি আমার ছাঁকুনি শেষ, কোনো কিছুই নাই। তো প্রথমটার মধ্যে ছিল, দ্বিতীয়টার মধ্যে আবার কিছুই নেই। তো হয়ে গেল, এখন পুডিংয়ের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রান্নার পালা রয়ে গেছে। তো রান্না করার জন্য প্রথমে আমি এখানে ক্যারামেল বানিয়ে নিব, সেজন্য কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আর কি। তো চিনিটা দেওয়ার পরে আর 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা আমার একটু বেশি পড়ে গেছিলো, যাই হোক। তারপরে ক্যারামেলটা আমার একটু পাতলা হয়ে গেছে, আমি ঘন করতে পারি নাই, মানে প্রথম অবস্থা বানাইছি তো প্রথমবার, সেজন্য আমার এটা একটু পাতলা হয়ে গেছিলো। আর যখন আমি ক্যারামেলটা বানাই তখন কিন্তু সন্ধ্যা ছিল আর কি, রান্নাঘরে লাইট জ্বালাই দিছিলাম। তো আমার চিনিটা তো আগে থেকে একটু লাল কালার আর কি, সেজন্য ক্যারামেলটার কালারটা এরকম দেখা যেতেছে। মনে করছিলাম যে অনেক কালার এসে পড়ছে, তাড়াতাড়ি নামিয়ে ফেলি। আসলে পরে বুঝতে পারলাম আর কি পুডিংটা যে না, কালারটা খুব একেবারে যে আসছে এরকম না, আর একটু ঝাল করলেই পারতাম। তো এখন আমি এই ক্যারামেলটা একটু ঠান্ডা করার জন্য রেখে দিতেছি, মানে যতক্ষণ এটা বসে না যায় ততক্ষণ। এই যে এখনও নড়াচড়া করতেছে, বসে নাই, সেট হয় নাই, যে এখন সেট হয়ে গেছে অলরেডি। এখন আমি এটার মধ্যে শুধু দুধটা ঢেলে দিব। তো আরেকটু সেট হওয়ার জন্য আমার অপেক্ষা করতে হইতো, কিন্তু আমি এটা বুঝতে পারি নাই। আর ক্যারামেলটা আরও ঘন করতে হইতো, মানে আরেকটু জাল দিতে। এই যে দুধ ঢালার পরে দেখতেছি যে না, এটা ভালো করে সেট হয় নাই। আচ্ছা যাই হোক, প্রথমবার বানাইছি এজন্য এরকম হয়েছে, তবে একেবারে খারাপ হয়েছে যে তা না, খাওয়ার পরে ভালোই লাগলো, সিস্টেমটা মানে এইটা ভালোই লাগছে। শুধু একটু আর কি কালারটা আসে নাই, এই জাস্ট আর একটু ঘন হইতো। আর এখানে র্যাপিং পেপার ছিল আমার, ওটা দ্বারা রেখে দিতেছি। তো চুলার মধ্যে নেওয়ার পরে আর পেপারটা ভালো করে দিতে পারি নাই, সেজন্য উঠাই ফেলছে আর কি। তো আর একটা পুরাতন কড়াই নিয়েছি, সেটার মধ্যে পানি দিয়ে দিছি, একটা স্ট্যানার বসাই দিলাম। স্ট্যানার বসাই দিয়ে তারপরে ওই পুডিংয়ের ইটা রেখে দিছি। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিছি। ঢাকনার মধ্যে কোনো কিছু ছিদ্র আসেনি, সেটাও আমি একদম কাগজ দিয়েই করে দিছি, ছিদ্রটা যেন ই থাকে, যাতে করে কোনো প্রকার ফাঁপ এখানের বাইরে থেকে না যায় আর কি। তো ওইটা হইতে থাকুক। আর এদিকে আমার বাসায় আবার নতুন একটা জিনিস নিয়ে আসছি, সেটাই শেয়ার করব। নতুন জিনিস বলতে খুললেই দেখতে পারবেন, তো অনেকে প্যাকেট দেখেই বুঝতে পারছেন হয়তো বা কিছুটা। যাই হোক, এটা হচ্ছে আমাদের বাসার প্রান্ত, তার জুতা আর কি, সেটাই শেয়ার করব। সে আনছে, আইনা দেখাইতেছে মামি জুতা আনছে, আচ্ছা সেটা আমরাও দেখতেছি। যাই হোক, তার জুতোগুলো অনেক পছন্দ হয়েছে আমার কাছে। কালারটা ছিল কালো, তো জুতার কালার কালো হলে আমার কাছে বেশ ভালো লাগে। তো একদম সফট জুতোগুলো অনেক নরম, সেজন্য ভালো লাগছে। অ্যাপেক্স জুতা আসলেই ভালো। তো এটা নিচে উপরে সবটাই আমার কাছে ভালো লাগতেছিল। তো আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন তো সবাই আমার চ্যানেলের মানে যারা পুরাতন আছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না দয়া করে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন প্লিজ। যাই হোক, আমার ছেলে আবার ওই যে স্ক্রিপ্টটা দেখাইতেছিল, মা আমি দেখাই দেখাই, ঠিক আছে তুমি দেখাইবা যখন একটু দেখতেই থাকো। আবার হাত দিয়ে দূরে দূরে দেখতেছে কত সফট, আমি যে বলছি সফট সেজন্য সে দেখায়। যে এদিকে আমার পুডিংটা হয়ে গেছে। তো রাত্রেবেলা বানাইছিলাম, সারা রাত্র আমি এটা ফ্রিজের ভিতরে রেখেছি। একটু আগে বলছিলাম যে ক্যারামেলটা আমার একটু ঘন হতো, বাড়ি হইতো, এই যে ক্যারামেলটা আর একটু ঘন হতো, উপরে এরকম ই থাকতো না, আরও সেট হয়ে থাকতো, সুন্দর লাগতো। কিন্তু পুডিং বেশ সুন্দর হয়েছে, পুডিং খারাপ হয় নাই। বাট এই যে একটু রস রস মনে হইতেছে না, দেখা যাইতেছে না, এইটাই আর কি আরও লাইগে থাকতো, আরও ঘন থাকতো, ভালো লাগতো আর কি। এইটাই শুধু, আর কোনো সমস্যা হয় নাই। ওইটা আমি প্রথমবার বানাইছি, বুঝতে পারি না। আচ্ছা যাই হোক, আমার পুডিং বানানোটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আর কে কে এরকম নতুন নতুন ক্যারামেল দিয়ে তারপরে ডিম দিয়ে দুধ দিয়ে কে পুডিং বানান সেটাও জানাবেন। আমার কাছে ভালোই লাগছে, এখন আপনাদের কাছে কেমন হয়েছে সেটা তো আর জানি না। যাই হোক, এখন একটু চামিচের সাহায্যে কাইটা দেখাই যে শুধু গল্পই করতেছি যে ভালো হয়েছে না সত্যি সত্যি ভালো হয়েছে, সেটাই বোঝানোর জন্য। দেখেন কতটা সফট, কতটা মজবুত হয়েছে, আমার কাছে অনেক মজবুত, অনেক সফট হয়েছে, মুখে দিতেই একেবারে সুস্বাদু। তো ক্যারামেলটা অনেক মিষ্টি হয়েছিল, একটু বেশি মিষ্টি দিছে, আমি আবার মিষ্টি পছন্দ করি বেশি, সেজন্য একটু বেশি মিষ্টি হয়েছিল। আমার Abid Hasan বলতেছে মা অনেক মিষ্টি একেবারে। যাই হোক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।